ঈদুল আজহায় আসছে কোন সিনেমাগুলো? শাকিব খান অভিনীত কয়টি ছবি থাকছে এবারের ঈদে? চলচ্চিত্রাঙ্গনে উঠছে এমন সব প্রশ্ন, সঠিক উত্তর পাওয়া না গেলেও ঈদে মুক্তির জন্য প্রস্তুতি নিচ্ছে তিনটে সিনেমার প্রযোজকরা।
তুই যে আমার অন্তরে প্রেমের সর্বনাশ করলি পাগল কোন মন্তরে পড়াইলি রে পাশ।
ঈদুল আজহায় শাকিব খান ও বুবলি মাতাবেন রূপালী পর্দা। একটি নয়, দুটি সিনেমা নিয়ে আসতে পারে ঢালিউডের নতুন এই জুটি।
মনটা নিলি প্রাণটা নিলি আর কি নিয়া বাকি, নাই রে সকাল নাই রে বিকাল তোরই আশায় থাকি।
এই তালিকায় আছে শাহাদত হোসেন লিটন পরিচালিত সিনেমা অহংকার এবং মান্নান গাজীপুরী পরিচালিত সিনেমা রংবাজ। দুটি ছবি পেয়ে গেছে সেন্সর সার্টিফিকেট।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে।
যৌথ প্রযোজনার সিনেমা নূরজাহান, নতুন জুটির এই ছবিটি ঈদে মুক্তির কথা শোনা যাচ্ছিল অনেক আগে থেকেই। শুটিং শেষ না হওয়ায় প্রযোজনা প্রতিষ্ঠান নিশ্চিত করছেন না ছবিটির মুক্তির খবর।
আমরা কোথাও ঘোষণা দেইনি যে নূরজাহান ঈদে আসবে অথবা আসবে না, কিছুই বলিনি।
তবে কয়েকটি সূত্র বলছে ঈদে মুক্তির সম্ভাবনা নেই নূরজাহান ছবির।
যারা করছে তারা হয়তো নিজে করছে, তোমরা তোমরা। সো আমি যদি নূরজাহান রিলিজ যাই বিশটার বেশি হল পাবো না, পাষাণ রিলিজ দিলে চল্লিশটা হল হবে, not like more than that.
অনেকেই বলছেন সৈকত নাসির পরিচালিত পাষাণ ছবিটি মুক্তি পাবে এবারের ঈদে, কিন্তু প্রদর্শক সমিতির বয়কট করা অভিনয়শিল্পী মিশা সওদাগর ছবিতে অভিনয় করায় তৈরি হয়েছে জটিলতা।
পাষাণ ছবিটা কমপ্লিট, আমার ফুললি কমপ্লিট। তো এখন মিশা সওদাগর উপর একটা ইম্বার্গো আছে প্রদর্শক সমিতি, তার কোনো ছবি চালাবে না। এখন এটা কি পজিশন, কি প্রদর্শক সমিতি কি করতেছে সেটা আমি এখনো জানি না। তারা যদি এটা আগে জিনিসটা জানতে হবে, বুঝতে হবে অবস্থানটা। ছবি দিতে হবে সেটা একদল এক গ্রুপ বলবে অনলাইনে সুপারহিট সুপার বাম্পার।
নূরজাহান ও পাষাণ দুটির কোনোটি যদি ঈদে মুক্তি না পায়, সেক্ষেত্রে নতুন একটি সিনেমা মুক্তি দেবে জাজ মাল্টিমিডিয়া। তাই সবাই মনে করছেন শাকিব বুবলির দখলে থাকবে ঈদুল আজহার প্রেক্ষাগৃহ।
বুক পাঁজরের ভিতর তোমার।
Yasif Akbar, Independent News, Dhaka.